বসিয়ে নেবেন। ওকে, তাহলে আমরা কি রিকোয়েস্টটা রেখে দেবো
জি বলেন।
স্যার? আমরা কি রিকোয়েস্টটা রেখে দেবো স্যার?
কা- <coughs> রেকর্ডটা রেখে দেন।
না স্যার, রিকোয়েস্টটা রাখার জন্য কার্ড হোল্ডার হিসেবে স্যার লাস্ট ট্রানজেকশন আপনি কয় তারিখে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলতে পারি না, সঠিক মনে নাই।
ডেটটা যদি মনে না থাকে স্যার, টাকার পরিমাণটা বললে হবে। লাস্ট লেনদেন করেছেন, উঠিয়েছেন বা রাখছেন, লাস্ট লেনদেন।
আহ, তাও তাও তো গত বছর মনে হয়, গত বছর ট্রানজ্যাকশন করছি দশ লাখ টাকা।
মানে এখন কোনো আপনি লেনদেন করছেন না?
না, লেনদেন আসলে এই বছরে এখনো করি নাই।
ঠিক আছে স্যার, সেক্ষেত্রে রিকোয়েস্টটা রাখার জন্য কার্ড হোল্ডার হিসেবে স্যার কার্ডটা হাতে নিয়ে কার্ডের গায়ে দেখবেন ষোলো সংখ্যার নাম্বারটা রয়েছে, কার্ড নাম্বারটা বলবেন, আমরা মিলিয়ে কনফার্ম করার সাথে সাথে ব্যাংক থেকে এস এম এস চলে যাবে, তারপর রিকোয়েস্টটা রাখা হয়েছে।
কার আছে? হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, কার্ডটা হাতে নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি কার্ডটা বের করি নাকি?
কার্ড নাম্বারটা বলেন। জি স্যার, আপনাদের সেবায় আমরা লাইনে আছি।
আপনি কি লাইনে থাকবেন?
জি স্যার, লাইনে আছি।
আচ্ছা ঠিক আছে, লাইনে থাকেন।
বাটপার টাটপার কি যে।
কার্ডটা তো বাসায় থুয়ে আসছি।
সরি।
ভাই, হ্যালো, হ্যালো
হ্যাঁ জি স্যার,
স্যার, ঘটনা হয়েছে আমি না গরুর হাটে আইছি তো, কার্ডটা বাসায় থুয়ে আসছি, মানি ব্যাগে পাইলাম না। তার মানে বাসায় আছে কার্ড।
ঠিক আছে। তাহলে আপনার বাসায় যদি থাকে, বাসায় কল ছবি তুলে আপনার মোবাইলে আনেন।
জি।
উনি আমাকে এই নম্বর বাসায় কল দিয়ে কার্ডের দুই পাশের ছবি তুলে আপনার মোবাইলে আনেন।
হুম, আয়না এই ছবি পাঠিয়ে দিলে হবে আপনার কাছে?
আপনি না, ছবি পাঠাইতে হবে না, আপনার কাছে আনেন, কার্ড নম্বরটা দেখেন, ঠিক আছে?
তাহলে হ্যাঁ,
আপনি তারপরে আমার এই নম্বরে একটা কল দেন।
ঠিক আছে, একটু সময় দেন।
ওকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এ পাগল ছাগল আইকন আনবে।